বিপিএল এর পাইন মেরিয়ে ছাড়িয়ে দিয়েছে আমাগো বিসিবি। আমরা এই বিপিএল বয়কট করলাম, বিপিএল এর গোষ্ঠী গিলে বিপিএল পাইন মারছো যেহেতু, এবছর বিপিএল দেখমু না। মানে বিপিএল এর চিন্তা করেন, আমাগো বরিশাল দল থাকবে না। এই বিপিএল আমরা মানি না, এই বিপিএল আমরা মানবো না। আর যেইখানে আমাদের ফরচুন বরিশাল, যেখানে আমাদের বরিশাল টিম পরাপর দুইবার চ্যাম্পিয়ন, এই বছর হইলে আমাদের হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়ে যেতাম আমরা ফরচুন বরিশাল। এই বরিশাল দল যেখানে থাকতো না, এই না আমরা দেখা যায় অন্তত পক্ষে বিপিএল এ সাপোর্ট করতে আসি না। এই আপনি চিন্তা করেন, আমাগো বরিশালের এই যে বিপিএল এর যে ফ্যান বেস, অন্য আর যে কয়টা দল আছে, এই কয়টা দল মিলেই আমাকে বরিশালের যে কয়টা সাপোর্টার আছে, অন্যান্য সব দল মিলেই এই কয়টা সাপোর্টার আছে, আর আমাকে এই বরিশাল দলটা নাই, আমাকে এই বরিশাল দলটা নাই। ভাই, তাইলে চিন্তা করেন, এটা কোন রকমের একটা বিপিএল আয়োজন হইতে আছে? এই বিপিএল হইতে আছে না, এটা একটা হাস্য তামাশা হইতে আছে, আমি বুঝতে পারতে আছি না। আমাগো বরিশাল দলটা এই বছর থাকতে, বরিশাল দলটা চ্যাম্পিয়ন হোক না হোক, বরিশাল দলে যে কয়টা প্লেয়ার কেনে, বরিশালের যে কয়টা দামি দামি বিশ্বের সেরা খেলোয়াড় আনে, বরিশাল দলটারে যেই বেলে মিজানুর কাকু হাজায়, মানে এটা তো দেহার মতো একটা দল থাকে। এই বিপিএল দিয়ে দেখা যায় আইপিএল এর লগে ম্যাচ খেলা যায়। বরিশাল বিপিএল এর যে দলটা হয়, এই দলটা লইয়ে যে কোনো দলের সাথে যাই একটা ম্যাচ খেললে উইন হইয়া আওয়া যায়। এই বিপিএল দলটা এবছর থাকবে না। আমরা বরিশালেরা কি করব? আমাগো বরিশাল বা আবেগ লইয়ে দেখা যায় ছিনিমিনি করতে আছে এরা। আমাগো মিজানুর কাকু কি কইছে? খারাপ তো কিছু কয় নাই যে কয়েকটা দিন পিছাই দেন। আচ্ছা, হেই তো পিছাই দিয়েছেন, এই তো জানুয়ারি মাসে এই দল পড়বে, এই খেলা পড়বে। আর পাঁচটা দলের খেলা, এই পাঁচটা দলের বিপিএল হয়, কোনো বিপিএল হয়? রোমবার খেলা দেখমু? হ্যাঁ, রোমবার খেলাটা তো চালু করবেন আপনারা। আমরা বরিশালেরা এই বিপিএল বয়কট করলাম। আমার সাথে সাথে আপনারা যারা যারা বিপিএল বয়কট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সবাই প্রতিবাদ করবেন যে আমরা বরিশালেরা অন্তত পক্ষে এই বছরের বিপিএল দেখমু না। আর আমরা যদি বরিশালেরা বিপিএল না দেই, তাইলে দেখা যায় গ্যালারি থাকবে ফাঁকা। এবছর গ্যালারি, মিরপুরের গ্যালারি থাকবে ফাঁকা। এই প্রত্যেক বছর বিপিএল এ দেখা যায় বরিশালের মানুষ ঢোকার পর 2, 4, 5, 10 হাজার মানুষ খালি রাস্তায় ঘোরে, এই যে টিকিট পায় না। আর এবছর আপনাকে দেখা যায় টিকিট তো দূরের কথা, আপনাকে বিপিএল এর ওই যে ম্যাচ দেখার লইগা মানুষ বিরছেই পাইবেন না। মানুষ বোলাই বোলাই বাড়িতে ধরিয়ে ধরিয়ে মাইকিং করিয়ে হাই রইছে যে আপনাদের এই বিপিএল এ অংশগ্রহণ দেওয়াই তো হইবে। আর যা হোক, আমরা বরিশালেরা আসলে এবছর বিপিএল বয়কট করছি এবং বিপিএল এ দেখা যায় কেউ গ্যালারিতে যাই খেলা দেখুন না। যদি ভালো লাগে ভাই, আপনারা খেলা দেখেন দুই একটা দলের, কিন্তু খবরদার বিপিএল এ অন্ততপক্ষে এই বছর কেউ গ্যালারিতে যাইবেন না। হেরা মানে যেই লাভ লইয়ে বিপিএলটা আয়োজন করতে চাইতেছে, আমরা এইটার পাইন মেরা দিলাম, আমরা এই বিপিএল বয়কট করলাম। এই বিপিএল এ দেখা যায় আমরা অংশগ্রহণ করতে আসি না, যেহেতু আমরা বরিশালেরা এই বিপিএল এ দেখা যায় সমর্থন কোনো দলকেই দেব না। আমরা বরিশালেরা এই বিপিএল দেখবো না, দেখবো না, দেখবো না। কেরা কেরা দেখা যায় বিপিএল এ অংশগ্রহণ করবেন না এই বছর, মানে বিপিএল খেলা দেখবেন না, অবশ্যই একটু কমেন্ট করে জানাই যাইবেন। আর বিপিএল এর এই যে ভিডিওটা অবশ্যই একটু সবাই শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর আমরা এখনো চাই আমাকে বরিশাল দল খেলুক, আমাদের বরিশাল দলটা বিপিএল এবছর খেলুক, এবছর কাপটা জিতুক। যে এইটা যদি না হয় তাহলে আমরা বিপিএল বয়কট করলাম, বয়কট, বয়কট, বয়কট।